সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গ্রেপ্তার করে বাংলাদেশের কাছে হস্তান্তর করতে ভারতের প্রতি অনুরোধ জানিয়েছেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন।
বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার বাসভবন সুধা সদন ঘেরাও করে। সকাল 7:30টার দিকে যৌথ বাহিনীর সদস্যরা আওয়ামী লীগ সভাপতিকে গ্রেফতার করে সুধা সদন থেকে।
যে শেখ হাসিনার পদত্যাগই কিন্তু একমাত্র সমাধান হবে না। এই যে তারা একটি গণহত্যার সাথে জড়িত এবং এর আগেও পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে বিভিন্ন গণহত্যা,
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, শেখ হাসিনাকে গ্রেফতার করে দ্রুত সময়ের মধ্যে তার বিচার কার্যক্রম শুরু করা হবে এবং এক কথায় বলতে গেলে ইন্ডিয়াতে কিন্তু মহা মুসিবতে রয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী। দেশ থেকে পালিয়ে যাওয়ার পর ইন্ডিয়াও কিন্তু তাকে নিয়ে খুব একটা স্বস্তিতে নেই এবং এরই মধ্যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা নাহিদ, যে কিনা বর্তমানে ডাক টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্ব রয়েছেন, তিনি রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনার বিচার নিয়ে যে মন্তব্য করলেন সেই প্রতিবেদনটি একটু মনোযোগ দিয়ে দেখে আসুন, পরবর্তীতে আমি বিস্তারিত আলোচনা করব।
শিক্ষার্থীদের আন্দোলনের সময় হাসিনার নির্দেশে পরিকল্পিতভাবে অনেক নিরীহ মানুষকে হত্যা করা হয়েছে। এসব হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনার শাস্তি পেতে হবে। আমরা শেখ হাসিনাকে গ্রেপ্তার করতে চাই, প্রক্রিয়া নিয়ে আলোচনা চলছে। রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্বপ্রাপ্ত ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা নাহিদ ইসলাম। শুক্রবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গ্রেপ্তার করে বিচারের সম্মুখীন করা উচিত বলে মন্তব্য করেন কোটা সংস্কার আন্দোলন ও পরবর্তীতে আওয়ামী লীগ সরকার বিরোধী গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া এই ছাত্র সমন্বয়ক।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
শেখ হাসিনা বর্তমানে ভারতে আশ্রয় নিয়েছেন। বাংলাদেশে ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছে, যারা সার্বিক পরিস্থিতি স্বাভাবিক করার পাশাপাশি দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার কথা বলছেন। অন্যদিকে শেখ হাসিনা ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন, দেশে গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠান আয়োজন করা হলে শেখ হাসিনা দেশে ফিরবেন, আওয়ামী লীগ আবারও ঘুরে দাঁড়াবে। এ প্রসঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ও ছাত্রনেতা নাহিদ ইসলাম বলেন, শেখ হাসিনা কেন দেশ ছেড়ে পালালেন সে বিষয়ে আমার কৌতূহল। ভারত এদেশের মানুষের সঙ্গে নয়, শুধু হাসিনার সরকারের সঙ্গে সুসম্পর্ক রেখেছিলেন। তাদের পররাষ্ট্রনীতিতে নজর দেওয়া প্রয়োজন। এছাড়া হাসিনা ক্ষমতায় থাকাকালে তার প্রত্যক্ষ নির্দেশনায় যেসব হত্যা ও খুন সংঘটিত হয়েছে, আমরা সেসব ঘটনার বিচার চাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন গণ অভ্যুত্থানে রূপ নেয়, তখন আমাদের দাবি দেওয়ার মধ্যেও এটি অন্তর্ভুক্ত ছিল। শেখ হাসিনা যদি ফিরে না আসেন, তবে তাকে ফিরিয়ে আনার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করব। আমরা শেখ হাসিনাকে গ্রেপ্তার করে বিচারের সম্মুখীন করতে চাই। এটি প্রচলিত আইনে সম্ভব নাকি বিশেষ ট্রাইব্যুনাল প্রয়োজন, এই প্রক্রিয়া কি হবে তা নিয়ে আমরা আলোচনা করছি। সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা বাতিল ও কোটা পদ্ধতির সংস্কারের দাবিতে গত জুলাইয়ে আন্দোলনে নামেন বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজের সাধারণ শিক্ষার্থীরা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এ প্রসঙ্গে একটি সংবাদ সম্মেলনে মন্তব্য করেন, মুক্তিযোদ্ধারা কোটা পাবে না তো কি রাজাকারের সন্তানরা পাবে? তার এই বক্তব্যটি অবমাননাকর মনে করে ক্ষোভে ফুঁসে ওঠে ছাত্র জনতা। তারা বিক্ষোভ করে স্লোগান দেয়, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, তুই রাজাকার আমি রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এরপর আন্দোলনকারীদের দমাতে আইনশৃঙ্খলা বাহিনী সহ ছাত্রলীগ যুবলীগও মাঠে নামায় আওয়ামী লীগ সরকার।
পুরো আন্দোলনটি সংঘাতে রূপ নেয়। গুলিতে ও সংঘর্ষে প্রাণ হারায় অন্তত ৩০০ জন। শেষমেশ ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে বাধ্য হয়ে পদত্যাগ করে দেশ ত্যাগ করেন শেখ হাসিনা।
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু একটি প্রতিবেদন দেখেছেন, সেই প্রতিবেদন অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন। মূল কথা হলো, নাহিদ, আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবথেকে সিনিয়র একজন নেতা, তিনি কিন্তু এক কথায় বলতে গেলে অনেক মারধরের শিকার হয়েছিলেন। প্রথমে যখন এই আন্দোলনের নেতৃত্ব দিতে যান এবং পরবর্তীতে যখন ডিবি পুলিশ তাদেরকে ধরে নিয়ে যায়, এক এক করে ধরে নিয়ে যায়, যখন নাহিদকেই কিন্তু সব থেকে বেশি মারধর করা হয় এবং আপনারা তার কিছু ছবি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই সময় দেখেছিলেন যে তাকে কিভাবে বেধড়ক পেটানো হয়েছিল এবং পরবর্তীতে ছয় সমন্বয় কিন্তু ডিবি পুলিশের প্রধান যে ছিল হারুন, তিনি কিন্তু তাদেরকে তুলে নিয়ে গিয়েছিল এবং তুলে নিয়ে যাওয়ার পর তাদের কাছ থেকে কিন্তু বিবৃতি আদায় করেছিল একটা জোর জবরদস্তি করে এবং পরবর্তীতে তারা কিন্তু সেটা প্রকাশ করে যায় যে তাদেরকে জোর করে জিম্মি করে একটি বিবৃতি আদায় করে ডিবি পুলিশ হারুন। তারপর থেকে কিন্তু যখন তারা সেখান থেকে সারা বাংলাদেশ আলোচনায় চলে আসে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের ছেড়ে দিতে হবে এবং অনেকেই অনেক ধরনের কর্মসূচি ঘোষণা করার পর কিন্তু তারা বাধ্য হয়ে তাদেরকে ছেড়ে দেয় এবং ছেড়ে দেওয়ার পর থেকেই কিন্তু আপনারা দেখেছিলেন যে আন্দোলন তীব্র থেকে তীব্র হয় এবং শেষমেশ কিন্তু শেখ হাসিনা ৫ই আগস্ট জনরোষের মধ্যে পড়ে দেশ ছাড়তে বাধ্য হন এবং পদত্যাগ করেন। এবং এর ফলশ্রুতিতে কিন্তু এখন নতুন করে যে দাবি উঠেছে যে শেখ হাসিনার নির্দেশেই শত শত ছাত্র হত্যা হয়েছে, এই ধরনের কথা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু থেকে বলতেছে এবং এখন যেহেতু গণঅভ্যুত্থানের মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সরকারে রয়েছে এবং দুইজন প্রতিনিধি আপনারা জানেন যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং আমাদের নাহিদ হাসান, তারা দুজনেই কিন্তু গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন এবং তারা কিন্তু প্রতিনিয়ত এই ধরনের প্রশ্নবাণে জর্জরিত হচ্ছেন যে শেখ হাসিনার আদৌ কোনো বিচার হবে কিনা। এবং এই বিষয়টিতে এখানে নাহিদ রয়টার্সকে একটা সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে তিনি কিন্তু স্পষ্ট করেছেন যে শেখ হাসিনার বিচার কার্য করার জন্য বা দেশে ফিরিয়ে আনার জন্য যা যা পদক্ষেপ সবই তারা গ্রহণ করবে। বিশেষ করে এখন পর্যন্ত তারা সিদ্ধান্ত নেয়নি যে এ সকল শত শত ছাত্র হত্যাকাণ্ডের বিষয়ে তারা বিশেষ কোনো ট্রাইব্যুনাল গঠন করবে নাকি সাধারণ নিয়মেই বিচার হবে, সেই বিষয়ে তারা সিদ্ধান্ত পরে জানাবে। তবে তিনি এটা নিশ্চিত করেছেন যে শেখ হাসিনার বিচার কার্য করার জন্য যা যা প্রয়োজনীয় পদক্ষেপ সবকিছুই তারা গ্রহণ করবে। এবং আপনারা জানেন যে এই আন্দোলন অর্থাৎ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এখন পর্যন্ত কিন্তু মাঠে রয়েছে। আপনারা জানেন যে গত দুদিন আগে প্রধান বিচারপতির একটা ষড়যন্ত্র কিন্তু ফাঁস হয়েছে। সাবেক যে প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, তিনি নাকি বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারকে অবৈধ ঘোষণা করার একটা প্ল্যান করেছিলেন এবং সেই প্ল্যান কিন্তু নস্যাৎ করে দেয় ছাত্ররা। ছাত্ররা যখন এই জিনিসটি বুঝতে পারে তখন কিন্তু তারা হাইকোর্ট ঘেরাও করে এবং সবশেষ বাধ্য হয়ে কিন্তু ওবায়দুল হাসান পদত্যাগ করে এবং নতুন নতুন রেফাত আলীকে কিন্তু নতুন বিচারপতি। সবকিছু মিলিয়ে যে বিষয়টি এখন আমাদের সামনে প্রতীয়মান সেটি হলো যে শেখ হাসিনা সরকারের যে কুকর্ম বা যে সকল অপকর্ম তারা করে গেছে, বিশেষ করে গতকাল কালের কণ্ঠ একটি প্রতিবেদন প্রকাশ করেছে, সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সাবেক, তিনি কিভাবে পুলিশ বাহিনীকে একেবারে নষ্ট করে দিয়েছেন এই ধরনের প্রতিবেদন কিন্তু কালের কণ্ঠ প্রকাশ করেছে। যদিও এই বিষয়গুলো আগে প্রকাশ করা উচিত ছিল, যখন তিনি শপথে বহাল ছিলেন তখন কিন্তু কেউ এই বিষয়গুলো নিয়ে মুখ খুলতে সাহস পায়নি। তবে এখন যখন মুখ খোলা হচ্ছে তখন কিন্তু তিনি পলাতক, এখন পর্যন্ত কোথায় আছেন কোনো কিছুই জানা যাচ্ছে না। তবে বিচারের আওতায় আনার জন্য ইতিমধ্যে কিন্তু আমেরিকাতে 6 কংগ্রেসম্যান তাদের উপর নিষেধ, বিশেষ করে স্বরাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের যে সাবেক সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, তার উপর নিষেধাজ্ঞা দেওয়ার জন্য আবেদন জানিয়েছে। যদিও এখানে নিষেধাজ্ঞা দিয়েই যে তাদেরকে নির্মূল করা সম্ভব হবে বিষয়টি কিন্তু এরকম নয়। আমার যেটা মনে হয় যে বাংলাদেশের আইনেই তাদেরকে বিচারের আওতায় আনা উচিত এবং সংবাদ মাধ্যম বর্তমান যে স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পেয়েছে, আপনারা জানেন ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন, তিনি কিন্তু একটা স্পষ্ট বার্তা দিয়েছেন যে চাটুকারিতা বন্ধ করতে হবে। মিডিয়া যদি সত্য সংবাদ প্রকাশ করতো তাহলে দেশের অবস্থা আজ এরকম হতো না। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা বলেছে যে মিডিয়া বর্তমানে যে ভূমিকা পালন করতেছে, এই ভূমিকাটা যদি আগে পালন করতো তাহলে কিন্তু এরা এত অপকর্ম করতে পারতো না। কারণ স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে যেভাবে অবজেকশন আনা হইতেছে যে প্রতিদিন তিনি শুধুমাত্র কারণ বাজার এলাকা থেকেই 1.5 বস্তা অর্থাৎ 1.5 কোটি টাকা তিনি চাঁদা সংগ্রহ করতেন। শুধু সেখান থেকে নয়, নিয়োগ বাণিজ্য থেকে শুরু করে পুলিশের কর্মকর্তাদের দিয়ে বিরোধীদের উপর দমন পীড়ন চালাতে তিনি বাধ্য করতেন এবং যারা বেশি দমন পীড়ন করতে পারত তাদেরকে তিনি পুরস্কৃত করতেন। এরকম তথ্য কিন্তু কালের কণ্ঠের সেই প্রতিবেদনে উঠে এসেছে। এই যে বিষয়গুলো সার্বিকভাবে আপনারা বর্তমান যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই নেতা মন্ত্রণালয়ের জায়গা পেয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের জায়গা পেয়েছে, তাদের যে ভূমিকা এবং তারা যে কথাগুলো বলতেছে যে বিচারের আওতায় আনবে বা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তার ফাঁসি বা তার বিচার নিশ্চিত করা হবে, এই বিষয়গুলোকে আপনারা কিভাবে দেখছেন সেটি অবশ্যই আপনার সুচিন্তিত মতামতের দ্বারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার পাশাপাশি আপনাদের প্রতি একটি বিনীত রিকোয়েস্ট করব, অনলাইনে শত গুজবের ভিড়ে সবসময় সত্য সংবাদগুলো সবার আগে জানতে হলে যারা এখন পর্যন্ত আমাদের এই bd news 24 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।